Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর আমি তো খুব ভালো আছি। দেখতেই পারছো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাচ্ছি আমাদের এখানে, মানে আমার আগের ভিডিওটা যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলবো না, কারণ বললে তো আর ভিডিওর ইন্টারেস্টিংটাই থাকবে না। তোমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। বাট সকাল সকাল বাজারে চলে আসলাম। বাজারে এসে দেখো কত কিছু কিনে ফেলেছি, সবই হচ্ছে মহাদেবের জন্য। দেখো এখানে হচ্ছে নীল ফুল রয়েছে, তারপর এই যে এগুলো যদিও বাড়ির জন্য, বাট এখানে কিন্তু বেলপাতার ফুল অনেক কিছু রয়েছে। পরে আমি শেয়ার করছি যে কি কি কিনলাম। এই যে আমাদের ডালা কমপ্লিট সাজানো, এবার পুজোর ওখানটায় যাব, মানে ফলগুলো দিলে কমপ্লিট।
ওই ডালা কম পড়ে, ডালা
চলো পুজোর ওখানে যাই, তারপর আবার শেয়ার করছি তোমাদের সঙ্গে।
কারণ এখানে ছায়াও আছে, এইখানটা আসলে সবচেয়ে ভালো হয়।
স্কুলে গেলি না নি, তখন আমি তাকে একটা রান্না করে এসে চলে যেতে পারতো, একদিন এসে ছুটি পাচ্ছে না, আমার খাওয়াটা বড়, আমার খাওয়াটা তো লোক নেই, তুমি খাওয়াটা বড় না আমার এটা বড় আমার তখন আমি কোনো উত্তর দিইনি।
কি হয়েছে?
আমি কি করতাম তা ঠিক ছিল না, আমি তো বোধহয় ঠেলে চলে আসতাম।
আলাদা একটা ইয়ে আছে, কিন্তু আমি থাকবো না,
কমন সেন্স বুদ্ধি আছে। হবে না। এ দেখো ওখান থেকে ওই নিয়ে শুকলা নিয়ে আর ওই ধূপ আছে ওপরে দিয়ে দাও, ধুনুচের উপরে দিয়ে দাও। এই যে হ্যাঁ ওখানে আছে দেখো, ওই ধুনুচের উপরে দিয়ে দাও, ওর ভিতরে ধূপ আছে।
দেখি দেখি মানে
সকালবেলা তো একটু চালু রাখছে।
বলে দে
ধূপ কাটে যেমন রাশি চপ্পলটা নিচে নামায় রাখতো,
ওই পাশে যাও, ওখানে যাও, ওই পাশে, ওই পাশে, ওই মনাটার পাশে যাও।
আসছি, এদের 7 পুরুষ ধরে কোনো দিন কোনো তার অভাব হবে না। তোরা এই ভক্তকে বুঝা এবং আমাকে পুজো কর সবাই মিলে।
তারপরে
আমরা বলছি হ্যাঁ বাবা, তুমি যেখানে আজ জাগ্রত হয়েছো আমরা তোমাকেই চাই, আমরা সব দিন তোমাকেই ভালোবাসি, এখনও ভালোবাসছি। তা তুমি যেখানে এসেছো আমরা সবাই মিলে তোমাকে পুজো করব, যদি এই বাড়ির ভক্ত জায়গা দেয়। আর যদি না দেয় তখন কি করব? বলে দেখ তোরা যে যেভাবে পারিস আমাকে এখান থেকে তোরা নে।
তারপর থেকে কি পুজো শুরু হলো?
হ্যাঁ পুজো হয়েছে। আর যে আসছে ঠাকুরকে দেখছে, সবাই ঠাকুরকে ভালোবাসে, সম্মান জানাচ্ছে, পুজো দিচ্ছে। এখন এই যে যে বেশি ভালো বড় ভক্ত তার কাছে বাবা ভর করছে এসে। সে বলছে হ্যাঁ এখানেই থাকবো, এইখানেই আমাকে পুজো দাও।
পুজো কবে থেকে শুরু হলো?
এই কাল থেকেই, কাল যখনই পেয়েছে তখনই আমরা সবাই দেখে মানে কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে যে বাবা এসেছে আমাদের মাঝে, আমরা খুব আনন্দিত পেয়ে তাকে খুব খুশি যে এখানে আমাদের আগে এখানে পুজো হতো, এই বাড়ি নীল পুজো হতো।
কালকে
বলে আমি 3 বছর ধরে না খেয়ে আসি, তোরা কেন আমাকে পুজো করিস না, আমাকে এখান থেকে তোরা তুলে নে, আমাকে পুজো কর, এইভাবে।
অঙ্গীকার করেছে যে তোরা দিবি কিনা।
হ্যাঁ এইবার আমি বলছি তুমি কি জন্য এসেছো তাই বলো, তুমি কি আমাদের ভালোর জন্য এসেছো না আমাদের উদ্ধার করতে এসেছো? বলে আমি তোমাদের উদ্ধারও করতে এসেছি এবং ভালোর জন্যও এসেছি। তোরা সরল মনে আমাকে পুজো কর, তোদের মন্দির করা লাগবে না, তোরা যেভাবে আমাকে পুজো দিবি সরল মনে দিস, আমি সেইভাবে নেব, যার যেভাবে ডাকার ইচ্ছা আমাকে ডাকিস। তোরে এইবার তখন ঘরে আর একজন আসলো, এইবার আমরা বলছি কিভাবে?
কজনের ভর পড়েছিল কাল?
হ্যাঁ দুইজন,
কজন? দুজন।
তিনজন রাতে একজন, তিনজনের পরে দুজনের পরে করেছিল, কিন্তু দুইবার করে।
রাত্রে আমি দেখিনি ওটা, দুইজন।
আপনার নাম?
আর রাত্রে
কণা বিশ্বাস।
এখানে প্রচণ্ড পরিমাণ ঝগড়া বেঁধে গেছে, ঠাকুরটা কোথায় বসাবে সেই নিয়ে।
মালিকের মালিকের বৌমা এসছে, মালিকের মেয়ে এসছে, তারা বলছে কালকে এক কথা বলেছে, এখন আর এক কথা বলছে।
আমাদের
এখন কালকে বলেছে যে এখানে জমি দেওয়া হবে না, আর এখানে তোমরা বাবাকে কোথায় নিয়ে বসাবে তোমরা তোমরা জানো। আর আজকে বলছে যে হ্যাঁ, যে কি তোমরা তোমরা এখানে কি করবা, পুজো কিভাবে করতে হবে সেটা করো, আমরা আছি। এখন সেটা বলছে। যাক ভালো, এটা শুনে খুবই ভালো লাগলো যে এখানে একটা মন্দির হবে।
ওরা
7-8 দিন আগে দেখেছে, তারা আমার হাজবেন্ডের কাছে জিজ্ঞেস করে, আমাকেও বলেনি বাবা।
কোথাও একটা ঠাকুরের মন্দির টন্দির করবো, আমার যেন কেমন যেন লাগছে এটা ঠাকুরের মন্দির করে। আমি বলছি দেখ যেখানে করতে যাবি লোকে বলবে কি তুই স্বপ্ন দেখেছিস অমুক দেখেছিস, ব্যবসা বলবে, ওইসব হয় না, ওইসব করা যায় না।
ও নন্দার জামাই ভালো আছো?
না এটা কথা না, কিন্তু একটা কথা কি আমরা যত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানের ভিডিও তো তোমরা দেখে বুঝতেই পেরেছো। আর ওখানে পুজোটা দেওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে আমরা চলে এসেছি সুন্দর একটা জায়গায়। এই জায়গাটা আমি আগেও এসেছি, ভিডিওতে আমার দেখেছো। তোমাদের আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে জায়গাটা কোথায়। আগে মনে হয় একটা পুজোর দিন আমি এখানে এসেছিলাম কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে জায়গাটা দেখেছিলাম। বাট আজকে এসে দেখি গাছগুলো কেমন হয়ে গেছে। চলো তোমাদের দেখাই জায়গাটা কোথায়। দেখো এটা হচ্ছে সেই চেরি ক্ষেত। আমি তো এখানে আগেও এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেই ভিডিও। আর আজকেও আমি চলে আসলাম। আর দেখো এখানে কিন্তু ফুল তুলছে, মানে এগুলো হচ্ছে তোমার গাঁদা ফুল, হলুদ গাঁদা। আর এই সাইডে হচ্ছে তোমার চেরি ক্ষেত। আর চেরি ক্ষেতটা কিন্তু অনেকটা বড়, আমি আগেই আমার ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করলাম। তো জায়গাটা কেমন লাগছে বা কেমন জায়গাটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার তো বেশ ফুল ভালোই লাগে, সেটা তোমাদের আগেই বলেছি। দেখো কি সুন্দর লাগছে। কালকে যখন ওখানে পুজো দিতে গেছি তখনই আমার মনটা চাচ্ছিল যে পুজো মানে দিই, বাট আমার মানে মাথায় একটা জিনিসই ঘুরছিল, যদি আমি পুজো দিই তাহলে সব কিছু জোগাড় জানতেই করে সব কিছু একসঙ্গে গুছিয়ে আমি পুজো দেবো। দেন আজকে আমি পুজোটা দিতে পারলাম, সত্যিই খুব ভালো লাগছে। আর মানে আমার ভিডিও ক্লিপ দেখলে তোমরা বুঝতেই পারবে যে ওখানে আমি কীভাবে পুজো দিয়েছি, আমার সঙ্গে কি হয়েছে না হয়েছে, পুরোটাই আশা করি তোমরা দেখতে পারবে আর সবটাই বুঝতে পারবে। তো চলো আমি আজকে এখন মানে এখানে যখন এসছি এত ফুলের মাঝখানে একটুখানি ফটো তুলবো না, ভিডিও বানাবো না, এটা হয় না। তো আমি কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফুল দেখবো আর সেই ফুল আমি কানে নেবো না সেটা তো হয়ই না। তাহলে হচ্ছে ফুলকে কি সুন্দর লাগছে দেখো। তো আমি বুঝতে পারছি না কোন ফুলটা কানে নেব, প্রত্যেকটা ফুলই খুবই সুন্দর। এখানে না প্রচণ্ড পরিমাণ রোদ। কি ভালো লাগছে তো? আমি জানি ভালো লাগছে। চলো একটুখানি রিলস বানাই কিছু, সেই রিলসগুলো আমি শেয়ার করে দেবো। চলো একটু ভিডিও বানাই।
সারাদিন কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। টাটা।